ভাই, আমি কি তাহেরী হুজুরকে কোনো গালি দিয়েছি? আমি কি তাহেরী হুজুরকে কোনো অপমানজনক কথা বলেছি? বরঞ্চ আমি আরো বলেছি আমি তাকে সম্মান করি, কারণ সে একজন আলেম। এখন ভাই, এই তাহেরী হুজুরকে নিয়ে আমি একটা মাত্র ভিডিও বানিয়েছি, যেটা হয়তোবা ন্যূনতম তার বিরুদ্ধে যাচ্ছে। এই কারণে তাহেরী হুজুরের ভক্তগণ আমার ইনবক্স থেকে শুরু করে আমার কমেন্ট বক্স পর্যন্ত এসে আমাকে হুমকি দিচ্ছে। ভাই, তাহেরী হুজুরের ভক্তগণ আপনারা একটু ভুলে যাচ্ছেন, আমিও কিন্তু এই দেশেরই সন্তান। আপনারা হুমকি দেন আর যাই করেন, একটা বিষয় নিয়ে আলোচনা করার মতো রাইট কিন্তু আমার আছে। আমি কিন্তু ভাই রোহিঙ্গা না। ভাই, আপনাদের তাহেরী হুজুরকে নিয়ে একটা মাত্র ভিডিও বানিয়েছি, আপনাদের মন্তব্য পেশ করার থাকলে সেই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে করবেন। আমি এখন বর্তমানে যতগুলো ভিডিও বানাচ্ছি, প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে এসে কেন আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলো পেশ করছেন? এখানে দ্বন্দ্ব লাগলো আলেম আর আলেমের সঙ্গে, মাঝখানে আপনারা হাম পাবলিকেরা এসে লাফান। আপনারা কি কিছু বোঝেন যে আপনারা এরকমভাবে এসে মাথাচাড়া দিচ্ছেন? কোনো কিছু কি বোঝার চেষ্টা করেন? শায়েখ আহমদুল্লাহ হুজুর বলেছেন, আরে আমাদের নবীজিই তো নবীত্ব পেয়েছেন 40 বছর বয়সে। এখানে শায়েখ আহমদুল্লাহ হুজুর ভুল কি বলল আপনারা একটু যুক্তি দিয়ে বলেন। আপনারা এসে এই যে বকাগুলো দিচ্ছেন, আচ্ছা আপনারা যে বকা দিচ্ছেন কার জন্য দিচ্ছেন? আমাদের শেষ নবীর জন্যই তো। তো এই যে বকাগুলো যে দিচ্ছেন, আপনারা কি আমাদের শেষ নবীর উম্মত হতে পারছেন আসলে প্রপারলি? আমি আমার ভিডিওতে কি বলেছি? তাহেরী হুজুর 48 ঘন্টার আলটিমেট দিয়েছেন, আমাদের ইসলাম ধর্ম আলটিমেট দিয়ে চলে না, এই কথা বলেছি আমি। কারণ স্বয়ং আমাদের নবীজি ইসলামের দাওয়াত দিতে গিয়ে তার দন্দন মোবারক হারিয়েছেন, তারপরেও কিন্তু আমাদের নবীজি তাদেরকে আলটিমেট দেয়নি, তাদেরকে শান্তির সাথে আহ্বান জানিয়েছেন। আর সামান্য তাহেরী হুজুর কিভাবে আলটিমেট দিতে পারে, তাও যাকে আলটিমেট দিচ্ছে সেও একজন আলেম। আমি তো সামান্য এই কথাটুকুন বলেছিলাম, যে কারণে তাহেরী হুজুরের ভক্তগণ আমার ইনবক্সে, আমার কমেন্ট বক্সে একদম আমাকে সাবান ছাড়া ধুয়ে দিচ্ছেন। ভাই, আমি এখানে দুইটা আলেমকেই সম্মানের জায়গায় রেখে কথা বলেছিলাম। আমি বলেছিলাম, তাহেরী হুজুর আপনার অজের প্যান্ডেলে বসে সাধারণ হাম পাবলিক যে বলছেন শায়েখ আহমদুল্লাহর দুই গালে জুতো মারো তালে তালে, এই কথার প্রতিবাদ আপনি কেন করলেন না? আমি তাহেরী হুজুরকে মাত্র দুইটা কথা বলেছিলাম। এক হলো, আপনি শায়েখ আহমদুল্লাহ হুজুরকে আলটিমেট দিতে পারেন না, এই রাইট আপনাকে কেউ দেয়নি। আর দ্বিতীয়ত, আপনার অজের প্যান্ডেলে বসে সাধারণ হাম পাবলিকেরা কিভাবে শায়েখ আহমদুল্লাহ হুজুরকে বলে দুই গালে জুতো মারো তালে তালে, এই কথা বলার সাহস তারা কিভাবে পেল? যখন বলেই ফেললো, আপনি কেন এর প্রতিবাদ করলেন না? আপনি একজন আলেম হয়ে আরেকজন আলেমকে কেন আপনি মর্যাদা দিতে পারলেন না? আপনি কেন সেই শায়েখ আহমদুল্লাহ হুজুরকে সম্মান দেখিয়ে কথা বলতে পারলেন না? আমি এই কথাগুলো বলেছিলাম, তার কারণে এই তাহেরী হুজুরের ভক্তগণ আমার ইনবক্স এবং কমেন্ট বক্স একদম পালিশ করে দিচ্ছেন। আরে আমি বলেছিলাম তাহেরী হুজুর আপনিও জানেন শায়েখ আহমদুল্লাহ হুজুর কিভাবে কথাগুলো বলেছেন।
আপনিও জানেন যে আমাদের নবীজি যখন নবীত্ব পায় তখন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল 40 বছর। শায়েখ আহমদুল্লাহ হুজুর কিন্তু বলে নাই যে আমাদের নবী নবীত্ব পাওয়ার আগে সে সাধারণ ব্যক্তি ছিল। আমাদের নবী কিন্তু সবসময় অসাধারণ ছিল, কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক আগেই মনোনীত করে রেখেছেন। এটা আপনিও জানেন, শায়েখ আহমদুল্লাহ হুজুরও জানে, আমরাও জানি। তো এই বিষয় নিয়ে আপনাদের এতটা মন মালিন্য হওয়া তো ঠিক না। আমি তো এই কথাগুলো বলেছিলাম, আমি তো কোনো আলেমকে টার্গেট করে কোনো কথা বলিনি বা তাহেরী হুজুরকে অপমানজনক কোনো কথা বলিনি। তাহেরী হুজুরকে আমি গালি দেইনি, ভণ্ড বলিনি, গীত গাই বাউল বলিনি, আমি কিচ্ছু বলিনি। আমি সর্বদা তাহেরী হুজুরকে সম্মান রেখেই কথা বলেছি, আমি শায়েখ আহমদুল্লাহ হুজুরকেও সম্মান রেখেই কথা বলেছি। কিন্তু আপনারা এই যে ভক্ত নামের, এটা বলতে চাই না, ওয়ার্ডটা বললে আমার পেজে সমস্যা হতে পারে, ভক্ত নামের সুরা আমার ইনবক্স এবং কমেন্ট বক্সে এসে আমাকে যেরকমভাবে গালিগালাজ করছেন, আপনি কি আপনার নবীর শাফায়াত পাবেন? এই প্রশ্নটা আমি আপনার কাছে রাখতে চাই। আশা করি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai এর সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।